দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর গান্নার পশু হাটে। তো দেখানোর চেষ্টা করছি আজকের গরুর বাজার দাম দর। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই গরুটা কার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই কটা ভাই?
তার, আপনার না?
না, কটা ভাই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই গরুকে আপনি বেচতে এসেছেন নাকি বিষয় কোন তো?
আমি কিনলাম বাবা, আমি কিনলাম।
কিনলেন? কততে কিনলেন?
ওই আমার জামার কাছে কিনলাম।
জামাই কিটা? জামাই কিটা? এই আপনি আপনি বেচলেন গরু? কত বেচলেন?
আমি বেচলাম 23,500।
23,500। 1,23,000 না খালি 23?
1,23,500।
আচ্ছা আচ্ছা, খালি 23,000।
না, খালি 23,000। 23,500।
আচ্ছা আচ্ছা কাকা আপনি কোন হাটে জবাই করবেন?
আমি ডাকবাংলা বাজারে জবাই করব।
ডাক বাংলা, এটা ঝিনাইদার ভিতরে।
জি, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ সদর, ডাকবাংলার বাজার চান্দিনা।
হ্যাঁ, ঝিনাইদহ সদর ডাক বাংলা বাজার, এটা বড় একটি বাজার আমি জানি।
হ্যাঁ,
আগামীকাল যাবো ইনশাল্লাহ, এই গরুটি জবাই হবে। স্বামী দর্শক আমার কাকা নিয়েছে এই গরুটি, আগামীকাল বৃহস্পতিবার এই গরুটি জবাই হবে ডাক বাংলা বাজারে। তো আপনারা যারা ডাক বাংলার আশেপাশে আমার ভিডিও দেখেন অবশ্যই চলে যাবেন সবাই। বৃহস্পতিবার আগামীকাল ডাক বাংলা বাজারে আমার কাকার কাছ থেকে গরুর গোশ কত করে বেচবেন আপনি কালকে?
কালকে 700 টাকা,
700 টাকা বেচবেন? যদি বেশি নাই কেউ?
বেশি নিলে আরো 20 টাকা কম,
এই কথাটাই তো শুনতে চাচ্ছি।
680 টাকা,
আর 10 টাকা কমান, যদি এক মন নাই 70 টাকা নেন।
680 টাকা দেবো। হ্যাঁ, 70 টাকা নেবো।
হ্যাঁ ওকে।
হ্যাঁ,
তো সময় দর্শক যারা দেখছিলেন, যাদের কালকে গরু মাংস লাগবে আমার কাকার কাছ চলে যাবেন সবাই। হ্যাঁ হ্যাঁ, 670 টাকা।
গরু ভালো, গরু ভালো, গরু ভালো, গরু ভালো।
হ্যাঁ ওকে।
হ্যাঁ,
সময় দর্শক এই যে এই গরুটা বিক্রি হলো 1,26,000 না কত?
1,23,500।
1,23,000, তো 26ই পড়ন। হ্যাঁ 26ই পড়ন।
হ্যাঁ, পড়েন, 26-এ পড়েন।
সময় দর্শক যারা দেখছিলেন অনেক সুন্দর গরু কিন্তু, আপনারা চলে যাবেন ডাক বাংলা বাজারে। 670 টাকা রেট আমার চাচার। তবে হলো বেশি নিতে হবে, এক মন করে নিতে হবে আমার কাকা বললো।
রেট কমাই দিয়ে 10 টাকা।
তাহলে আপনি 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 কত টাকা লাভ করলেন সত্যি কথা কন?
আমি লাভ করতে পারিনি, সমান সমান লস ছাড়া লাভ হয়নি।
হ্যাঁ লস হয়েছে আপনার না কিনা ছিল কত?
লস লস হয়েছে না। কিনা মেলা, কিনার কথা শুনে লাভ নেই, কিনার কথা শুনলি লাইকালারা ভয় পাবে না।
লস কত হয়েছে শুনবো না?
লস হাজার তিনেক হয়েছে।
হাজার তিনিক, তার মানে 26,000 কিনেছেন, 23,500 বেচলেন, তাও তো বেশি, 26,500, 27 কিনা, 26,500 কিনা, তাও লস হলে এই গরু এত টাকা বেচে নিয়েও লস।
জি জি জি, 27,000, 26 26। ও করতে মেলা গোশ হয়েছে তো,
হ্যাঁ বুঝলাম না। 5 মণ হবে?
হয়তো 5 মন হবে না, 2-4-5 কেজি কম পোল্ট্রি পারে কি 5 মন এরকমই
কম হবে না একটু না?
হলে হতেও পারে।
আচ্ছা কালকে তো আমরা ডাকবাংলায় যাচ্ছি ভিডিও করার জন্য, কালকে আমরা খুঁজে নিবানে। কালকে কট্টু খেয়েছে বুঝাই তো যাবেন না। আপনার আইডিয়া কট্টু খাই গরুটার গোশ?
33.5।
3 মণ 30 কেজি, 4 মণ 30 কেজি, তাহলে তো আরও 10 কেজি বেরলো। ওরা কাছে 4.5 মণ, আরও 10 কেজি বাড়লো, 5 মণে 10 কেজি কম। তো যাক, কালকের ফলাফল পেয়ে যাবো, ডাকবাংলা বাজারে যাব সকালবেলা। এই আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য শুধু যাব, আর এর ফলাফলটা পাবো। হ্যাঁ, কালকে গেলেই পেয়ে যাবান এর কট্টক গরুর গোশ ছিল কি বিষয় সব শুনবো। এক একজনের মতামত শুনলাম, সে কেউ কয় 4.5 মণ, কেউ কয় 4 মণ, আমার আইডিয়া 4 মণ। তো যাই হোক, কেউ 5 মণে 10 কেজি কম কয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।